আসবেন কলিকাতা, সুদূর কলিকাতা থেকে আসবেন মৌলানা হাফিজ কারি আব্দুর রহমান সাহেব এবং সুদূর বঙ্গাইগাঁও থেকে আসবেন বক্তা মৌলানা কারি জামিউল সাহেব।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমি কোন জায়গায় এসেছি। আজকে আমি এসেছি হাতিদুরা বাজারে। তো গাইস দেখতে তো পাচ্ছেন এটা লেডিস প্যান্ডেল, দেখেন কত বড় লেডিস প্যান্ডেল। আপনাদেরকে এখন লেডিস প্যান্ডেলটা দেখিয়ে দিব। তো গাইস চলেন, কলকাতা থেকে যাচ্ছে আব্দুর রহমান সাহেব কলকাতা থেকে। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতিদুরায়। আর বঙ্গাইগাঁও থেকে আসবে জামিউল হক সাহেব। তো গাইস ভিডিওটা পুরো পুরো শেয়ার করেন, জামিউল হক সাহেব আসবে আর আব্দুর রহমান সাহেব। তো গাইস আপনাদেরকে এখন দেখিয়েছি লেডিস প্যান্ডেলটা। তো গাইস আপনারা তো বহুত ভিডিও শেয়ার করেছেন, আর নাচ গানের ভিডিও আর খেলার ভিডিও বহুত ভিডিও শেয়ার করেছেন। আজকে এই যে সবার ভিডিও। তো গাইস আপনারা তো বহু বহুত টাকার পাশে ঘুরেছেন, আজকে এসেন আসেন হাতিদুরায়, বহুত কিছু শিখতে পারবেন। তো গাইস দেখবেন বহুত কিছু হাদিস বলবে। তো গাইস শুনে যান একবার, আসে পশ্চিমে একবার দেখেন। তো গাইস ভিডিওটা পুরা পুরা শেয়ার করেন, আপনি না আসে অন্য মানুষ তো আসতে পারবে। তো গাইস বঙ্গাইগাঁও থেকে আসবে জামিউল হক সাহেব আর কলকাতা থেকে আসবে আব্দুর রহমান সাহেব। এনার হাদিস শোনার জন্য চলে আসবেন হাতিদুরা জামা মসজিদের সামনে। তো গাইস আপনারা তো মাটি গাড়ি তো গাইস সবই করেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, আর ওইদিকের রাস্তাকে ক্লিয়ার করেছেন। তো গাইস কি করছেন, দলে দলে যোগদান দিয়ে এখানে আসেন, নেক নেকি করেন, সব সব হবে। আরও ওদিকের রাস্তাটাও ক্লিয়ার করতে পারবেন যে কি কি করলে কি হবে। মরলে তো আর এগুলো সাথে যাবে না, সঙ্গে যাবে না আর। তো গাইস কি করছেন, এখানে আসেন, অন্য মানুষকেও নিয়ে আসেন, অল্প শোনান কি কি হাদিস বলবে। তো গাইস দেখেন এখন লেডিস প্যান্ডেলটা প্যান্ডেলটা দেখেন কত বড় প্যান্ডেল। তো গাইস আপনাদেরকে হুজুরের সাথে আলাপ করে দিব যে কীরকম কি হবে আর কোথা থেকে কি হুজুরগুলো আসবে, বক্তাগুলো আসবে। বড় মানুষ হয়ে থাকলে আপনার যদি বউ বাচ্চা থাকে নিয়ে চলে আসবেন, উসিন সব হাসিল করবেন।
তো গাইস আমার উপলক্ষে আমার মুন্না আঙ্কেল কিছু কথা বলে, যে কেউ যাকে বলে উস্তাদ। আমি যে চ্যানেলটা শুরু করেছি আমার আঙ্কেল এই উপলক্ষে দিয়েছে। তো আঙ্কেল আমার এই যে ভিডিওর উপলক্ষে আর সবার উপলক্ষে কিছু বলে দেন আমার হয়ে।
তো আমি আর কি বলবো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে হলো উনত্রিশ তারিখ শুক্রবার, তো ধর্মীয় সভা হাতিদুরা জামে মসজিদের সামনে, যেহেতু মাদ্রাসার উপলক্ষে ধর্মীয় সভাটা আয়োজন করছে, তো আপনারা সবাই হিংসা না করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর সবার জন্য সবাই আসার জন্য তৌফিক দান করবেন, সবাই আসবো ইনশাল্লাহ আশা করবেন। তো সবাই আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও শেয়ার করে দেন ভাই, সবাই হুলস্থুল শেয়ার করে দেন। এই যে দেখতেছেন ভাইস্তে, তো ছোট বাচ্চা অনেক কষ্ট করে ভিডিও বানায়, তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি, হয়তো তো আপনারা সাপোর্ট করেন, আরো মনে একটা উৎসাহ বাড়বো, যাতে আরো ভিডিও বানানোর জন্য বহুত আশা একটা থাকে। তো আপনারা সবাই এক সাপোর্ট করবেন, দোয়া করবেন, যাতে আগে বাড়ে আগে যাইতে পারে, ভালো কিছু করতে পারে চ্যানেলে অনলাইনে। আর আর কি বলবো, তো চলেন আমরা যে যে নিহিম মাদ্রাসাটা মাদ্রাসা যে মাদ্রাসার জন্য উপলক্ষে ধর্মীয় সভা আয়োজন করছে, তা আমরা সেই মাদ্রাসাটা অল্প দেখায় নিয়ে আসি।
আসো। তো দর্শক দেখতেছেন আপনারা, এটা হলো হাতিদুরা মাদ্রাসা। তো আপনারা যদি কেউ যদি সহায় করবার চান, কোনো যদি দান দক্ষিণা করবার চান, তা আপনারা এই মাদ্রাসার জন্য করতে পারেন, অসুবিধা নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো গাইস আমি এই যে আমার আঙ্কেল তো কিছু বললো, এখন আমি যাব এই হুজুরের কাছে, হুজুরের কাছে গিয়ে কিছু শুনে আসবো কোথা থেকে বক্তা আসবে। তো গাইস কিন্তু আমি তো বলে দিলাম হুজুরের কাছে, তাও শুনে আসবো আর কি হবে সবার শুনলে। তো গাইস আমি তাও শুনিয়ে দিব। তো গাইস চলেন এখন হুজুরের কাছে। তো গাইস দেখি হুজুরকে জিজ্ঞাসা করে দেখি কি বলে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর দর্শক কিছু বলে দেন যে কোথা থেকে বক্তা আসবে আর এই সভাটা শুনে লাভ যে কি ওটা বলে দেন দর্শককে।
আচ্ছা, আজকে আমার এই জায়গায় হাতিদুরা দারুল উলুম মাদ্রাসার উন্নতির জন্য একটা সভা রাখা হয়েছে। এই সভার মধ্যে বক্তা আসবেন কলিকাতা, সুদূর কলিকাতা থেকে আসবেন মৌলানা হাফিজ কারি আব্দুর রহমান সাহেব এবং সুদূর বঙ্গাইগাঁও থেকে আসবেন বক্তা মৌলানা কারি জামিউল সাহেব। আর আজকে এই সভা রাখার উদ্দেশ্য হলো এই আমার হাতিদুরা দারুল উলুম মাদ্রাসার উন্নতি এবং এতদ অঞ্চলের জনসাধারণ কিভাবে দিনের দিকে আসে, কিভাবে প্রত্যেকটা লোক দিনদারি হয়, এই উদ্দেশ্যেই এই সভা রাখা।
আর সভাটা শুনে লাভ কি দর্শককে একটু বলে দেন যেন আসতে পারে দর্শক।
আচ্ছা, আমি এই আপনার চ্যানেলের জরিয়েই আমি সবাইকে জানাবো যেন প্রত্যেকজন দর্শক যারা এই আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, সবাই আজকে এশায় নামাজের সময় এই উক্ত হাতিদুরা জলসার মধ্যে সবাই শরীক অংশগ্রহণ করবেন। এই জায়গায় দিনিকতা, সুন্দর সুন্দর দিনিকতা আলোচনা করা হবে, ওলামারা আলোচনা করবেন। আপনারা আসে শুনে এই জায়গা থেকে কিছু নসিহত নিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ।
তো গাইস শুনতে তো গাইস আমার তো এইগুলো ভিডিও বানাতে মনই চায় না, কারণ এগুলো ভিডিও কেউ শেয়ার করে না। আপনি যদি মুসলিমের বাচ্চা হয়ে থাকেন, মুসলিমের জাত হয়ে থাকেন, তো ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন যেন অন্য মানুষ দেখতে পারে, প্রত্যেকটা কোনায় কোনায় যেন ভিডিওটা পৌঁছতে পারে। তো গাইস বঙ্গাইগাঁও থেকে এসেছে জামিউল হক সাহেব, আর কলকাতা থেকে আছে আব্দুর রহমান সাহেব। এগুলো ভিডিওতে আপনি শেয়ার করবেন না, কারণ নাচ গানের ভিডিও হলে পুরো পুরো শেয়ার করতেন, কি ইল্লে ভিডিও শেয়ার করা যাবে না। তো গাইস ভিডিওটা পুরো পুরো শেয়ার করেন। তো গাইস আজকে হচ্ছে উনত্রিশ তারিখ শুক্রবার। তো গাইস সবাই আসতে পারবেন, ছয়টা থেকে শুরু হবে, চারটার থেকেও। তো গাইস পুরো আসবেন, শেয়ার করবেন যেন অন্য অন্য মানুষ দেখেও আসতে পারে, আপনিও আসবেন। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।